কুল ইয়া রাসূল আল্লাহ আপনাদের বলে দিন ইনমা হারাম রাব্বি আল ফাওয়াহিশ আমার রব হারাম করেছে অশ্লীলতা কি হারাম করেছে কে হারাম করেছে সবাই তো আমার সঙ্গে বলুন কেমন কি হারাম করেছে কে হারাম করেছে এটা চূড়ান্ত কিনা আল্লাহর কথার উপরে কারো কথা আছে সেম কথাই বলছে যে মা বাহার আমি না অমাবতন মা অশ্লীলতা যেটা গোপনে হয় অথবা প্রকাশ্যে হয় এটা কে হারাম করেছে আল্লাহ হারাম করেছে আমরা আজকে যদি আমাদের অশ্লীলতাকে বাদ দিই আমাদের কি খুব বেশি একটা অপরাধ আছে ওই ষোলো বছরের বাচ্চার কি এমন অপরাধ বলতে পারেন আমাকে ও মদ খায় না ও ব্যবসা বাণিজ্য চাকরি করে না যে ও মিথ্যা কথা বলতে হবে ওর সেই ক্ষমতা হয়নি যে সে ঘুষ খাবে সুদ খাবে আমাকে আপনি বলতে পারেন ষোলো বছরের আঠারো বছরের এই ছেলেটা আমাকে বলতে পারেন পঁচিশ বছরের আমার এই বেকার যুবক ভাই অথবা মাত্র সদ্য চাকরিতে জয়েন করেছে একেবারে একটা কোম্পানির নিম্ন শ্রেণী তার ক্ষমতা নাই এখানে সে অবৈধ কিছু করবে আর ভাই সব চাকরি তো সরকারি নেতা সব মানুষই সরকারি চাকরি করে যে সবার ক্ষমতা আছে অন্যায় অপরাধ করে টাকা উপার্জন করার এই আমার ভাইটার ওই যে ক্লাস সেভেন এইট এর আমার বোন ওই যে ক্লাস টেন এর আমার বোন ইন্টার ফার্স্ট ইয়ার আমার বোন আপনি বলতে পারেন অশ্লীলতা বাদ দিন ওর অন্যায়টা কি বলতে পারেন আমাকে আমাকে বলতে পারেন ও যদি বোরখা পরে আমাকে বলতে পারেন ও যদি জানা না করে আমাকে বলতে পারেন ও যদি গান বাজনা নিজেকে মত্ত না করে নাচ গানে মেতে না থাকে আমাকে ওর দুইটা দোষ ওকে ওর দুইটা দোষ আমাকে বলেন তো আপনি ভাই দুইটা দোষ বলেন আমাকে আছে বলতো কষ্ট হবে বলতে আছে কষ্ট হবে বলতে এই যে আমার ভাই নিচে ঘিরে বসে আছে ওর জানা গান বাজনা এসব নাচ গান উদাসীনতা যদি বাদ দিয়ে দেয় আমার এই ভাইটার পাঁচটা দোষ আমাকে বলেন তো আপনি কষ্ট হবে আপনার দোষ বের করতে আমার ভাইয়ের মুসলিমরা এত বদনাম কেন প্রবৃত্তের শিকার হয় তাই মুসলিম আল্লাহ কি পছন্দ করে এখন আর তা পছন্দ করে না ওর কি ভালো লাগে তা পছন্দ করে ওর কদুয়ার মোহাম্মদ সাল্লাহ আলাই নাই ও এখন খেলোয়াড়দের পিছে ছুটে আল্লাহর রসুল কি বলেছে সে তার ধার ধারে না কোন নায়ক কি পড়ছে কোন গায়ক কি গাইছে কোন খেলোয়াড় চুল কেমনে কাটছে কি প্যান্ট পড়ছে কি গেঞ্জি পড়ছে এটাই তার প্রধান লক্ষ্য এখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন